সময় দেবে, সময় দেবে।
আজকের এই মনোনয়নপত্র জমাকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, যশোর তিন আসনকে আপনি কামিয়াব করেন, তিন আসনকে আমাদের ভোটে কামিয়াব করেন। আমাদেরকে আল্লাহ সামনে নির্বাচন পর্যন্ত নির্বাচন কর্মকাণ্ডে আপনি সাহায্য করেন, আপনার সাহায্য নুসরত আমরা চাই। আল্লাহ, আপনি আমাদের সকল কর্মীকে, সকল ভোটারকে সুষ্ঠুভাবে আল্লাহ তিন আসনে আমাদের ইসলাম অমিতকে আল্লাহ কামিয়াব করেন, আল্লাহ বিএনপিকে কামিয়াব করেন, সারা দেশের সকল বিএনপি প্রার্থীকে কামিয়াব করেন আল্লাহ।
যশোর তিন নির্বাচনী এলাকা থেকে ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে আমি আমার দলের সিনিয়র নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা, জোলাই যোদ্ধা, আমাদের ওলামা মাশায়েখদের প্রতিনিধি এবং আমাদের সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধিদেরকে সাথে নিয়ে আমরা আজকে এই মনোনয়নপত্র জমা দিলাম।
হ্যাঁ, পাচ্ছে পাচ্ছে।